করি আমি তোমার শোনো নাসিমা, উত্তর দিতে হবে, কোনো বাহানা চলবে না, চলবে না। প্রশ্ন করি আমি তোমার শোনো নাসিমা।
আচ্ছা ভাইজান, তুমি সব সময় আমাকে প্রশ্ন করেছো, আমি সব সময় প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, কোনোদিন তো আমি বাহানা করিনি।
প্রশ্নের উত্তর দিয়েছো, কিন্তু মার্কস কত পেয়েছো জানো?
ঠিক আছে, তুমি বলো না, আজকে দেখা যাবে কার কত পাওয়ার আছে।
একশো ভাগের এক।
ঠিক আছে,
তো শোনো, কোরআন প্রথম কোথায় নাজিল হলো, সেই জায়গার নাম তুমি আমাকে বলো। কোরআন প্রথম কোথায় নাজিল হলো, সেই জায়গার নাম তুমি আমাকে বলো। প্রথম বলো কোন সূরা এলো, কোন নবী ও কোন ফারিস্তা তার নামটি বলো। নবীর কাছে নিয়ে এলো, ও নবীর কাছে নিয়ে এলো, নামটি তাহার বলো না। নবীর কাছে নিয়ে এলো, নামটি তাহার বলো না, বলো না। প্রশ্ন করি আমি তোমার শোনো নাসিমা।
আচ্ছা ভাইজান, তুমি আমাকে প্রশ্ন করেছো যে কোরআন প্রথমে কোথায় নাজিল হয়েছিল, তাই তো?
অবশ্যই।
এত সহজ প্রশ্ন করে আবার এর উত্তর চাইছে, এর উত্তর তো আমার মা বোনেরা দিয়ে দেবে, আমাকে দরকার লাগবে
কই উত্তর দিতে বলো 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 বলো।
তোমার মা বোনেরা দিয়ে দেবে, আমি বলছি তো দিয়ে দেবে।
এখন একটা কথা,
আমার দাদা ভাইদের মতো এত বোকা না, ঠিক আছে? আমি তোমার এই প্রশ্নের উত্তর কিভাবে দিচ্ছি তুমি একটু ভালো করে শোনো। তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না, তোমার মতো অত আমি কমজোরি না, ঠিক আছে?
ঠিক আছে, বলো বলো।
তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। আমাকে আমার কমজোরি তুমি আজ ভেবো না, নাসিমাকে আপন তুমি কমজোরি ভেবো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। আচ্ছা ভাইজান, তোমার এই সহজ প্রশ্নের উত্তর আমি কিভাবে দিচ্ছি তুমি একটু ভালো করে শোনো, ঠিক আছে?
ঠিক আছে।
হীরার গুহায় প্রথম কোরআন নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী নবী বলো।
জিবরিল এসে উপদেশ দিল, ও কোথায় বন্ধু তুমি বলো। নবীর সিনা ভরে দিল মধুর কোরআন শোনো না, নবীর সিনা ভরে দিল মধুর কোরআন শোনো না। তোমার উত্তর দেব রহমান তৈরি থাকো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। কি ভাই প্রশ্নের উত্তর পেয়েছো তো?
পেয়েছি অল্প, বলো না।
ঠিক আছে, এবার আমি দেখবো তুমি কেমন নবী দিবানা। আমি তোমাকে একটা প্রশ্ন করবো, পারবে তো উত্তর দিতে?
একশো ভাগের একশো ভাগ উত্তর দিয়ে যাবো।
ঠিক আছে, আমি তোমাকে বলছি, তুমি ভালো করে শোনো। কোন কোন নবীকে বলো খোদা মাছে খাওয়ালো, কতদিন মাছের পেটে জিন্দা ছিল? কি বুঝতে পারছো না প্রশ্নের উত্তর?
অলরেডি উত্তর দেখে নিয়েছি।
ঠিক আছে, আমি তোমাকে বলছি, তুমি ভালো করে শোনো। কোন নবীকে বলো খোদা মাছে খাওয়ালো, কতদিন মাছের পেটে জিন্দা ছিল? কোন ওসিলায় জীবন পেল, একবার তার নাম তুমি বলো বলো। না বললে আজকে তোমায় চলে যেতে দেব না। এই প্রশ্নের উত্তরটা না দিতে পারলে তোমার বাড়িও যেতে দেবো না, ঠিক আছে?
আরে আমার বাড়িতে এই তো, কোথায় যেতে দেবে?
ঠিক আছে, আমি বলছি শোনো। না বললে আজকে তোমায় চলে যেতে দেব না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। নাসিমাকে এমন তুমি কমজোরি ভেবো না, নাসিমাকে এমন তুমি কমজোরি ভেবো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না, তোমার উত্তর দেব রহমান তৈরি থাকো না। ঠিক আছে ভাইজান, তুমি কেমন নবীর দিবানা আজকে আমার এই প্রশ্নের উত্তরটা দিয়ে দেখাও, ঠিক আছে?
তো শোনো, এক চুটকিতে কেমন উত্তরটা দিচ্ছি, মন দিয়ে শোনো, উত্তর শুনে যেন আবার পালিয়ে যাও না।
ঠিক আছে, ঠিক আছে, ভয়ে নাসিমা হয় না, ঠিক আছে?
ওই জন্য গাছের ডালে ঝুলেছে রে।
ঠিক আছে, তুমি বলো।
নবী ইউনুসকে সাগরের মাছ খেয়ে নিল, চল্লিশ দিন মাছের পেটে জিন্দা ছিল। নবী ইউনুসকে সাগরের মাছ খেয়ে নিল, চল্লিশ দিন মাছের পেটে জিন্দা ছিল। আর দোয়া ইউনুস যখন সে পড়েছিল, সেই মাছ তখন তাকে ও করে দিল, ও খোদা তাকে বাঁচিয়ে দিল। শুনতে পাচ্ছ?
হ্যাঁ তুমি বলো না।
ও খোদা তাকে বাঁচিয়ে দিল, হাদিসে বর্ণনা। খোদা তাকে বাঁচিয়ে দিল, হাদিসে বর্ণনা। তোমার তো দিয়েছি তুমি মেনে নাও না, তোমার তো পেয়েছো তুমি স্বীকার করছো না।
দেখে দেখে প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে, ঠিক আছে?
আরে এখন বলছো দেখে দেখে, বারবার তুমি একই কথা বলছো।
দেখে দেখে প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে, আমার মা বোনেরা দিতে পারবে, ঠিক আছে?
তো জিজ্ঞাসা করো না, মা বোনেরা কেমন উত্তর দেয়।
তুমি কেমন ভাবে দিবে না প্রশ্নের উত্তরটা না দেখে দাও,
চলো চলো প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি।
ঠিক আছে?
তো শোনো, এখন আমি একটা প্রশ্ন করছি, তুমি তার উত্তর দেওয়ার জন্য তৈরি।
ঠিক আছে, আমি সবসময় তৈরি আছি প্রশ্নের উত্তর দিতে।
নারীর কাফন কেন পাঁচ টুকরা বলো, পুরুষের বেলায় কেন তিন টুকরা হলো? ও গো নারীর কাফন কেন পাঁচ টুকরা বলো, পুরুষের বেলায় কেন তিন টুকরা হলো? কেন নাসিমা এমন হলো, নারী ও পুরুষ সমান নাহি হলো? ও কিসের কারণে এমন হলো? নাসিমা, কিসের কারণে এমন হলো? ও কিসের কারণে এমন হলো আদৌ তুমি বলো না, কিসের কারণে এমন হলো আদৌ তুমি বলো না। প্রশ্ন করি আমি তোমার, তুমি শোনো না। প্রশ্ন করি আমি তোমার, নাসিমা শোনো না। উত্তর দিতে হবে, কোনো বাহানা চলবে না। উত্তর দিতে হবে, কোনো বাহানা চলবে না, চলবে না। প্রশ্ন করি আমি তোমার, শোনো নাসিমা।
আচ্ছা ভাই, তোমার কাছে কি আর কোনো প্রশ্ন ছিল না? কারণ এত এত সহজ
অবশ্যই প্রশ্ন তো অনেক আছে, কিন্তু উত্তর তোমার কাছে তো নেই।
আমি বলছি, তুমি ভালো করে শোনো। এত সহজ প্রশ্ন করে আবার আমাকে বলছো আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না, বাহানা করছো, তাই তো? তাহলে শোনো ভাইজান, তোমার এই সহজ প্রশ্নের উত্তর আমি কিভাবে দিচ্ছি তুমি একটু ভালো করে শোনো। আদম হাওয়া যখন ওই গন্ধম খেলো, গায়ের পোশাক খুলে খোদা জমিনে পাঠালো। কি তোমার প্রশ্নের উত্তর পাচ্ছ তো?
অল্প পেলাম, পুরোপুরি দাও।
ঠিক আছে, আমি বলছি, তুমি ভালো করে শোনো। আদম হাওয়া যখন ওই গন্ধম খেলো, গায়ের পোশাক খুলে খোদা জমিনে পাঠালো। গাছের পাতা ছিঁড়ে তারা ইজ্জত রাখিল, আদম পিঠে আর হাওয়ার বাসটা দিল। সেখান থেকে কাফনের ব্যবধান শোনো না, সেখান থেকে কাফনের ব্যবধান শোনো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। নাসিমাকে আপন তুমি কমজোরি ভেবো না, নাসিমাকে আপন তুমি কমজোরি ভেবো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। কি ভাই প্রশ্নের উত্তর পেয়েছো তো?
পেয়েছি। বলো বলো বলো।
ঠিক আছে বল, আমি তোমাকে একটা প্রশ্ন করব, দেখি তুমি কেমন পারো প্রশ্নের উত্তর দিতে, ঠিক আছে?
আরে এই তো উত্তর দিলাম, আবার উত্তর দিতে হবে?
তুমি ভালো প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে, ঠিক আছে? আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো। গর্দান কাটতে এসে আমার প্রিয় নবীকে বলো সাহাবী ঈমান এনেছে। কি বুঝতে পারছো তো?
একদম তুমি বলে বলে বলে
গর্দান কাটতে এসে আমার প্রিয় নবীকে বলো সাহাবী ঈমান এনেছে। বন্ধ করে তলোয়ার ফেলিল, কদম ধরে নবী ক্ষমা চাহিল। না বলিলে আজকে তোমায় চলে যেতে দেব না, না বলিলে আজকে তোমায় চলে যেতে দেব না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না, তোমার উত্তর দেব রহমান তৈরি থাকো না। নাসিমাকে এমন তুমি কমজোরি ভেবো না, নাসিমাকে এমন তুমি কমজোরি ভেবো না, তোমার উত্তর দেব রহমান তৈরি থাকো না, তোমার উত্তর দেব তুমি তৈরি থাকো না। ঠিক আছে ভাইজান, তুমি কেমন নবী দিবানা আমার এই প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে?
তো শোনো, তোমার এই প্রশ্নের উত্তর আমি কেমন রকেটের মতো দিচ্ছি, ভালো করে মন দিয়ে শোনো।
দেখে দেখে প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখো। ওমর ফারুক শপথ করেছিল, তলোয়ার হাতে নবী কতল করে দিল। ওমর ফারুক শপথ করেছিল, তলোয়ার হাতে নবীর কতল করে দিল। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল বলে তলোয়ার নবীর সামনে দিল ফেলে। ও ইসলামকে গ্রহণ করে তিনি, ও ইসলামকে গ্রহণ করে তিনি হয়ে গেলেন দিওয়ানা। ইসলামকে গ্রহণ করে তিনি হয়ে গেলেন দিওয়ানা। তোমার উত্তর দিয়েছি আমি, তুমি শোনো না। তোমার উত্তর দিয়েছি আমি, তুমি শোনো না।
কেমন নবী দিবানা প্রশ্নের উত্তর না দেখে দিতে পারলে না।
তো শোনো, আমি আবার একটা প্রশ্ন করছি, তার সাথে সাথে উত্তরও দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি বলো।
জানি তুমি উত্তর দেবে না, ভয় পাচ্ছ। শোনো নাসিমা, শোনো মোর এই বয়ান, মৃত্যু হলে সবার বন্ধ হবে জবান। শোনো নাসিমা, শোনো মোর এই বয়ান, মৃত্যু হলে সবার বন্ধ হবে জবান। নামাজ রোজা করো প্রভুর নামে, জান্নাতের আশায় জাহান্নাম হতে বাঁচতে। হো কবিতাদের, হো কবিতাদের সবার কাছে, হো কবিতাদের সবার কাছে করে প্রার্থনা। কবিতাদের সবার কাছে করে প্রার্থনা। তোমার তো দিয়েছি তুমি আজকে শোনো না। তোমার তো দিয়েছি তুমি আজকে শোনো না।